বৈদ্যুতিক লাইন সম্প্রসারণে বহির্রাজ্যে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে বৈদ্যুতিক খুঁটি বসিয়ে নতুনভাবে বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের জন্য এলএনটি নামক বহির্রাজ্যের একটি ঠিকাদারি কোম্পানিকে বরাত দেওয়া হলেও এই ঠিকাদারি কোম্পানির দ্বারা বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে বসানো বৈদ্যুতিক খুঁটিগুলি নিয়ে সাধারণ মানুষজনদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। অভিযোগ, কোম্পানির তেলিয়ামুড়ার দায়িত্বে থাকা একাংশ কর্মীরা বৈদ্যুতিক খুঁটিগুলি বসিয়ে দিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই এই খুঁটিগুলি বেঁকিয়ে বিপদসংকুল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বর্তমানে। আরও অভিযোগ, খুঁটিগুলির নিচে ঢালাই দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের পাথর সহ স্বল্প মাত্রায় সিমেন্ট এবং অধিকাংশই বালু দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে, যার ফলে খুঁটিগুলি অত্যন্ত নড়বড়ে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আর এই অবস্থাতেই এলএনটি কোম্পানি ওই সকল পিলারগুলিতে বৈদ্যুতিক তার টেনে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিচ্ছে। আর এতে করে আতঙ্কে আছে এলাকার সাধারণ মানুষজন। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় এই খুঁটিগুলি জনবসতি এলাকায় ভেঙে পড়লে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোম্পানির তরফ থেকে কাজে নিযুক্ত শ্রমিকরা নিজেরাই স্বীকার করেছেন যে কোম্পানির দ্বারা বসানো বৈদ্যুতিক খুঁটিগুলি সঠিকভাবে বসানো হচ্ছে না। অতীতেও দুবার পৃথক পৃথক এলাকায় এই ধরনের অভিযোগ এনে স্থানীয় জনতা বিক্ষোভ দেখিয়ে কোম্পানির কাজ বন্ধ করে দিয়েছিল। তাছাড়া তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের তরফ থেকেও অনিয়মের অভিযোগে একবার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর বিদ্যুৎ দপ্তর সূত্রে। অন্যদিকে এই বিষয়ে সংশ্লিষ্ট কাজের দায়িত্বে থাকা জেলা নোডাল অফিসার অঞ্জন দেববর্মার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, গোটা ঘটনা খতিয়ে দেখা হবে। খুঁটি বসানোর ক্ষেত্রে এই ধরনের অনিয়ম থাকলে ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে পুনরায় সঠিকভাবে আবার খুঁটিগুলি বসানো হবে।
হইল কি, এরা লাইনগুলো সোজা টানছে না, না টানাতে খুঁটিগুলা যখন তারগুলা টান দেয় তখন খুঁটিগুলো আইলা জায়গা, নরম মাটি, খুঁটিগুলো আইলা জায়গা, কাজে যে কোনো সময় খুঁটিগুলা আইলা পড়তে পারে। তো আইলা পড়তে পারে, যদিও কেবল তার, তারপরে তো খুঁটি তো আইয়া যে কোনো মানুষের উপরে পড়তে পারে, পড়তে পারে, তারগুলা ছুটতে পড়তে পারে।
বাড়ি ঘরও পড়তে পারে,
কাজে এগুলা ঠিক করা নিতান্ত প্রয়োজন।
পড়লে তো আপনার যে কোনো সময় কোনো ধরনের বিপদ ঘটতে পারে নাকি? এটাই তো
বিপদ তো ঘটতেই পারে।
কতদিন হইব এগুলি বয়াইছে যে?
বয়স যে ও মাস হ্যাঁ, মাস দেড় মাস এরকম।
মাসখানেক। কি মনে করতেছেন, এত তাড়াতাড়ি খুঁটিগুলি এরকম অবস্থা আপনারা?
না না, এটা তো বয়সে সোজা, তার টান দিছে পরে একটু আইলে আছে।
মানে গ্রাউন্ডে শক্ত নাই,
নিচে নরম।
নিচে নরম।
তাহলে কি করবেন, মানে কাজের আপনার নিচে, তাহলে নিচে ঠিকভাবে ঢালাই দেওয়া হয়েছে না বা কি এরকম কিছু?
ঢালাই এরা যতটুকু গর্ত করছে অতটুকু ঢালাই দিচ্ছে, কিন্তু এই ঢালাই টিকতো না তো, টিকতো না কেন লাইনটা তখন সোজা হইতো না, অ্যাঙ্গেলে থাকবো, ওই মাথার থেকে যখন টান দিব তখন এটা আলবই নরম মাটি।
কি করবেন আপনার দেড় মাসের মধ্যেই যদি এরকম হয় খুঁটিগুলো, পরবর্তী সময় কি করবেন?
পরবর্তী সময়
আজকে বসার মতো দেড় মাস হয়েছে,
আরো তাড়াতাড়ি আলতে পারে। কাজেই এইগুলা ঠিক করা
আপনি এজ এ মানে জনগণ হিসাবে বা ভোক্তা হিসাবে, বৈদ্যুতিক ভোক্তা হিসাবে আপনার কি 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 বক্তব্য বা কি দাবি থাকবে?
দাবি থাকবো এগুলা সোজা করার লাগে, ঠিক করে দেওয়ার।
ঠিক করে দেওয়ার লেগে, পুনর্সংস্কার।
নাম আপনার?
আমার নাম দিলেন।
Bureau report, Hallabol.